যাচাই করে দেখুন আপনি যাকে মোবাইল দিয়েছিলেন সে আপনার মোবাইল ব্যবহার করে কোন কোন অ্যাপ্লিকেশানে গিয়েছে এবং কোন কোন ওয়েবসাইট ভিজিট করে কোন কোন বিষয়গুলো দেখেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন অনেক সময় আমাদের প্রয়োজনে আমরা অনেককে মোবাইল ব্যবহার করতে দিই, সেক্ষেত্রে দেখা যায় সে আপনার মোবাইলটি নিয়ে বিভিন্ন রকম উল্টাপাল্টা ওয়েবসাইট এবং অনেক কিছু দেখে ফেলে। কিন্তু আপনি চাইলে খুব সহজে আপনাদের মোবাইলের সেটিংসের মাধ্যমে যাচাই করতে করতে পারবেন যে আপনার মোবাইল ব্যবহার করে সে কোন কোন ওয়েবসাইটে প্রবেশ করেছে এবং কি কি বিষয় সে আপনার ফোন ব্যবহার করে দেখেছে। আর এই সম্পূর্ণ বিষয়গুলো কিভাবে আপনার ফোন থেকে আপনি দেখবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে কিন্তু সহজে জানতে পারবেন আপনার ফোন ব্যবহার করে যাকে আপনি ফোন দিয়েছিলেন সে কি কোন কোন ওয়েবসাইট ভিজিট করেছে সেটা দেখবেন। আর এটা দেখার জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের যে সেটিংসটা আছে, এখন এখান থেকে মোবাইলের সেটিংস ওপেন করে নেবেন। মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এখানে আপনারা দেখতে পাবেন Digital Wellbeing and parental control নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে digital wellbeing and parental control এই অপশানটা ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। এখন এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে আপনি দেখতে পাবেন ম্যানেজ your data. আপনি এখন এখান থেকে ম্যানেজ your data এই অপশানটি ওপেন করবেন। ম্যানেজ your data এই অপশানটি ওপেন করলে এখানে দেখতে পাচ্ছেন একটি এনেবল বাটন এখান থেকে অন করা আছে। আর আপনার যদি এটা অন না করা থাকে তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন না যে আপনার কি কি আপনার ফোন দিয়ে কি কি বিষয় দেখেছিল। সেক্ষেত্রেও অবশ্যই এখান থেকে লক্ষ্য করে রাখবেন যে আপনার এই এনেবল বাটনটি অন করা আছে কিনা। এই এনেবল বাটন অন করা থাকলে কেবলমাত্র আপনি জানতে পারবেন আপনার মোবাইল দিয়ে কি কি দেখা হয়েছিল। যাই হোক, এখান থেকে আপনার অবশ্যই এখান থেকে এনেবল বাটনটি অন করে রাখবেন। তারপরে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন your digital wellbeing tools. আপনারা এর আন্ডারে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এক ঘন্টা চোদ্দ মিনিটে এখানে কি কি সাইট ভিজিট করা হয়েছে, সেটা হচ্ছে সেটিংস এবং আদার সাইট। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইনশট একটা অ্যাপ্লিকেশন ব্যবহার করা হয়েছে। তারপরে এখান থেকে দেখা যাচ্ছে যে আনলক করা হয়েছে পঁচিশ বার, এখান থেকে নোটিফিকেশান এসেছে পঁচাশি বার। অর্থাৎ এখান থেকে দেখা যাচ্ছে এক ঘন্টা চোদ্দ মিনিটে আমার ফোন ব্যবহার করে কি কি কাজ করা হয়েছে সম্পূর্ণ কিন্তু এখানে দেখা যাচ্ছে। কতবার আনলক করা হয়েছে, কোন কোন অ্যাপ ব্যবহার করা হয়েছে, সবগুলো কিন্তু এখানে চলে এসেছে। সেইভাবে এভাবে কিন্তু আপনারা এভাবে দেখতে পারেন। তারপরে এখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পাবেন ম্যানেজ নোটিফিকেশান। আপনি এখন এখান থেকে ম্যানেজ নোটিফিকেশান এই অপশানটি ওপেন করে দিবেন। ম্যানেজ নোটিফিকেশান অপশানটি ওপেন করে এখানে দেখতে পাবেন সবগুলো অ্যাপ্লিকেশান, আর যেগুলো অ্যাপ্লিকেশানের এই ডান পাশে এনেবল বাটন অন করা নাই সেগুলো অ্যাপ্লিকেশানের এখান থেকে এনেবল বাটনগুলো কিন্তু অন করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা দেখতে পেয়েছেন যে কিভাবে আপনারা জানবেন আপনার মোবাইল ব্যবহার করে অন্য কে কি কি দেখেছে সে বিষয়।